দর্শক, দারুণ সুখবর, লাতিন আমেরিকা থেকে বিশ্বকাপ জয়ী কোচ আসতেছে বাংলাদেশে। এমন কিছু সমীকরণ আছে বাফুফের সামনে যা মেলাতে পারলে বিশ্বের সেরা কোচকে পেতে পারে বাংলাদেশ। বাংলাদেশের দলে এখন যে সকল ফুটবলাররা খেলছে তারা সবাই বিশ্বমানের, তাই বিশ্বমানের ফুটবলারদের প্রয়োজন বিশ্বমানের কোচিং দরকার। এসব মেরুদণ্ডহীন কোচ দিয়ে কিছুই হবে না, দেশের ফুটবলের শুধু ক্ষতি হবে। সেজন্য সবাই চাইতেছি একজন বিশ্বমানের কোচকে নিয়োগ দেখ বাফুফে। তবে বাংলাদেশের ফুটবল উন্নতির অগ্রসর হচ্ছে, এটা অস্বীকার করার কোনো অজুহাত নেই। হামজা সমিত ফাহমিদুল্লাহ জাতীয় দলে আসা, তবে শুধু ভালো মানের ফুটবলার হলেই হবে না, দেশের ফুটবলের উন্নতি সাধন করা উচিত নয়। ফলে ফুটবলার পাশাপাশি ভালো মানের দরকার একজন কোচ, সেখানে বাংলাদেশের আরও ভালো উন্নতি হতে পারে। আমরা যদি ইউরোপ ফুটবলার কোচদের দিকে লক্ষ্য করি তাহলে আমাদের চোখে পড়বে বিশ্বমানের কোচ। এখানেই সবচেয়ে বড় সমস্যা হলো, সেটা হলো আকাশ ছোঁয়া বেতন। কেননা ইউরোপ থেকে কোনো কোচকে আনতে হলে তার বেতন দিতে হবে অনেক। সেই জায়গায় ফেডারেশন নজর দিতে পারে এশিয়া কাপ কিংবা আমেরিকার মহাদেশের দিকে। উরুর সাবেক বিশ্বকাপ জয়ের নাম, তিনি যদি বাংলাদেশের কোচ হয়ে আসেন তাহলে বাংলাদেশকে পরিবর্তন করতে পারবে। এই কোচের নাম হলো দিও অ্যালসো। দিও অ্যালসো বর্তমান কোনো দলের সাথে চুক্তি নেই। যে মানের কোচ তার তুলনায় তার বেতনও খুব কম। তবে বাংলাদেশ চাইলেই তাকে কোচ হিসাবে নিয়োগ দিতে পারে। তবে কাবরেরার মতো কোচকে আমরা আর দলে দেখতে চাই না। তার পরিবর্তনে এমন এক কোচকে নিয়োগ দেওয়া হোক যা বাংলাদেশের পরবর্তীতে উন্নতি করতে পারবে। তো দর্শক, আপনাদের কি মতামত?